নমস্কার বন্ধুরা, আমাদের WebMath চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি হেল্পার এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার নিয়োগের যে পরীক্ষা হয়, সেই পরীক্ষায় একটি রচনা লিখতে দেওয়া থাকে। সেই রচনাটি পনেরো নম্বরের হয় এবং দেড়শো শব্দের মধ্যে সেই রচনাটি লিখতে বলা হয়। প্রত্যেকটি পরীক্ষাতেই দেখা যায় যে একটি করে রচনা লিখতে দেওয়া হয়। এবার আমরা সেই রচনা কিভাবে লিখব বা কি কি রচনা আসতে পারে সেই বিষয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। একটি নির্দিষ্ট রচনা নিয়ে আলোচনা করব এবং সেই আলোচনার মধ্যে দিয়ে যে রচনার বিভিন্ন পয়েন্টগুলো থাকে সেই পয়েন্টগুলো কি করে লিখতে হয় সেগুলোই আমরা এই ভিডিওতে বলবো। ঠিক আছে, আজকে যে রচনাটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো মা ও শিশুর স্বাস্থ্য। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি মেইন মা ও শিশুর কে পরিষেবা দেওয়ার জন্য তৈরি। ঠিক আছে, মেনলি মা ও শিশু স্বাস্থ্য পরিষেবা বা বিভিন্ন রকম সুস্বাস্থ্য কিভাবে বজায় থাকবে এই বিষয়গুলি দেখানো দেখার জন্যই icds স্কিমটা। হ্যাঁ, icds ওয়ার্কার বা icds হেল্পার হেল্পারের পরীক্ষায় ঠিক কি কি ধরনের রচনা আসে, বিভিন্ন ধরনের যেসব রচনা আসে সেইগুলির মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট মা ও শিশু বিষয়ক রচনা। সেক্ষেত্রে হতে পারে মা ও শিশুর স্বাস্থ্য বা মায়ের টিকাকরণ বা একজন শিশুর টিকাকরণ বা একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কি কি কাজ, এসব বিভিন্ন রকমের রচনা এসে থাকে। আমরা আমাদের পরপর ভিডিওগুলোতে বিভিন্ন রচনা নিয়ে আলোচনা করব। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো মা ও শিশুর স্বাস্থ্য। বিগত একটি পরীক্ষায় এই বিষয়ে মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ে একটি রচনা লিখুন, ঠিক এইরকমই একটি কোশ্চেন এসেছিল। এবার যদি আমাদের নেক্সট আপকামিং পরীক্ষাগুলোতে এরকমই কোশ্চেন আসে যে মা ও শিশুর স্বাস্থ্য নিয়ে রচনা একটি রচনা লিখুন, তাহলে আমরা সেই রচনাটিকে কি করে উপস্থাপন করব সেটি এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরব। ঠিক আছে, আমরা জানি একটি রচনা লিখতে গেলে সবার প্রথমে যেটি লিখতে হয় সেটি হলো ভূমিকা। ঠিক আছে, এবার ভূমিকা ভূমিকাটাকে খুব সুন্দরভাবে আমাদেরকে উপস্থাপন করতে হয়। সবাই বলে যে যার শুরু ভালো তার সব ভালো, আমি বলি যার শুরু ভালো তার সব ভালো। ঠিক আছে, যেহেতু এক্সামিনার যে খাতা দেখবে সে রচনাটির প্রথমেই দেখবে, তাই আমাদের ভূমিকাটি খুব ভালো করে লিখতে হবে। কেমন? এবার এই যে আমি ভূমিকাটি পড়ে দেখাচ্ছি যে ঠিক কি করে এই ভূমিকা উপস্থাপন করা যায় মা ও শিশুর স্বাস্থ্য এই রচনাটিতে। এখানে লেখা আছে, মা ও শিশুর স্বাস্থ্য একে অপরের সাথে গভীরভাবে সম্পর্কিত। একটি সুস্থ মা সন্তানকে সুস্থভাবে জন্ম দিতে সক্ষম হন। শিশুর সুস্থতা মায়ের স্বাস্থ্য ভরসার উপর নির্ভর করে। একটি সুস্থ মা সন্তানের সুস্থতার জন্য অপরিহার্য এবং শিশুর স্বাস্থ্য সামাজিক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ অংশ।
মা ও শিশুর স্বাস্থ্য রক্ষা করার জন্য আমাদের সম্মিলিত প্রচেষ্টা জরুরি এবং মা ও শিশুর স্বাস্থ্য রক্ষা করা আমাদের সকলের জন্য একটি প্রধান দায়িত্ব। যেহেতু রচনাটি দেড়শো দেড়শো শব্দের মধ্যে লিখতে বলা হয়, এবার আমাদেরকে একটু বেশি করেই পড়ে যেতে হবে। একদম দেড়শো শব্দের মধ্যেই একদম একটা রচনা পড়ে গেলে সেখানে দেড়শো শব্দের মধ্যে সেই রচনাটিকে কখনোই লেখা যায় না, কারণ সেখানে গিয়ে আমাদের সব শব্দ বা সব বাক্য মনে থাকে না, কিছু শব্দ বা বাক্য বাদ চলে যাবে। সেজন্য আমাদের রচনাটিকে একটু বড় করেই পড়তে হবে, কেমন? নেক্সট যে পয়েন্টটি আমরা এই রচনার ক্ষেত্রে ব্যবহার করতে পারি সেটি হলো মাতৃস্বাস্থ্য। কেমন? একজন মাতৃস্বাস্থ্য, একজন মা এবং তার সন্তানের স্বাস্থ্য একটি গতিশীল এবং পরস্পর নির্ভরশীল সম্পর্ক। গর্ভাবস্থায় এবং প্রসবোত্তর সময়কালে সর্বোত্তম যত্ন নিশ্চিত করা উভয়ের সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু রচনাটি হলো মা ও শিশুর স্বাস্থ্য, এখানে মায়ের স্বাস্থ্য এবং শিশুর স্বাস্থ্য দুটো ব্যাপারই আমরা যতটা পারি ততটা আলোচনা করব, কেমন? নেক্সট যে পয়েন্টটা আমরা লিখব সেটি হলো প্রসব পূর্ব যত্ন এবং মাতৃস্বাস্থ্য। মায়ের স্বাস্থ্য দু ক্ষেত্রে দেখা হয়, একটি প্রসবের আগে, সন্তান প্রসবের আগে আর সন্তান প্রসবের পর। ঠিক আছে, আমরা দেখে নেই কি কি প্রসব পূর্ব যত্নে আমরা কি কি লিখতে পারি। নিয়মিত মেডিকেল চেক আপ, সঠিক পুষ্টি এবং পর্যাপ্ত বিশ্রাম গর্ভাবস্থায় মাতৃস্বাস্থ্য বজায় রাখার অপরিহার্য উপাদান। প্রসব পূর্ব যত্ন ভ্রূণের বৃদ্ধি এবং বিকাশ নিরীক্ষণ করতে এবং যে কোনো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। উদাহরণস্বরূপ গর্ভকালীন ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের মতো অবস্থার ব্যবস্থাপনা মা ও শিশু উভয়কেই প্রভাবিত করতে পারে, এমন জটিলতা প্রভাব প্রতিরোধ করতে পারে, কেমন? এইসব যে গর্ভাবস্থায় বিভিন্ন জটিলতাগুলো দেখা যায় সেগুলোই আমরা প্রতিরোধ করার চেষ্টা করি বা সেটি আমরা এই রচনার মাধ্যমে লিখব, কেমন? তারপর নেক্সট, গর্ভাবস্থায় iron tablet, calcium tablet, tetanus injection প্রভৃতি প্রদান করা হয়, যার মাধ্যমে মা ও শিশুর সুস্বাস্থ্য নিশ্চিত করা হয়। যত ইনফরমেশন দেওয়া যাবে এই ছোট্ট মানে রচনার মধ্যে ছোট্ট করে যত ইনফরমেশন দেওয়া যাবে তত এক্সামিনারের দৃষ্টি আকর্ষণ করা যাবে, কেমন? তত আরো ভালো মার্কস পাওয়া যাবে। নেক্সট যে পয়েন্ট, প্রসবোত্তর যত্ন এবং মাতৃস্বাস্থ্য। সন্তান প্রসবের পর কিভাবে যত্ন নেওয়া যায় এবং কিভাবে মায়ের স্বাস্থ্য দেখা যায়, ঠিক আছে, দেখা যাবে। প্রসবোত্তর সময়কাল সমানভাবে গুরুত্বপূর্ণ, কারণ মায়ের স্বাস্থ্য সরাসরি তার নবজাতকের যত্ন নেওয়ার ক্ষমতাকে প্রভাবিত করে। প্রসবোত্তর যত্ন শিশুর জন্ম থেকে পুনরুদ্ধার, মানসিক স্বাস্থ্য সহায়তা এবং সঠিক স্তন্যপান অনুশীলনের উপর ফোকাস করা উচিত। প্রসবোত্তর বিষণ্ণতা বা পোস্টপার্টাম ডিপ্রেশন আমরা যেটাকে বলি, একটি উল্লেখযোগ্য উদ্বেগ যা অনেক নতুন মাকে প্রভাবিত করে এবং তাদের সন্তানের সাথে বন্ধনের ক্ষমতাকে প্রভাবিত করে। মানসিক স্বাস্থ্য সহায়তা এবং পরামর্শ প্রদান এই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে এবং সামগ্রিক সুস্থতার উন্নতি করতে সহায়তা করে। কেমন? নেক্সট, পুষ্টি ও খাদ্য। আমরা আলোচনা করছি মাতৃ স্বাস্থ্য ভালো রাখতে হবে এবং সেক্ষেত্রে সেটাকে ভালো রাখতে গেলে সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা পুষ্টি ও খাদ্য। এই পয়েন্টটাও আমাদের রচনায় অবশ্যই লিখতে হবে। মায়ের জন্য সুষম খাদ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যাতে গর্ভাবস্থায় প্রয়োজনীয় পুষ্টি পাওয়া যায়। প্রোটিন, ভিটামিন, মিনারেল এবং আয়রনের যথাযথ মাত্রা নিশ্চিত করা উচিত এবং শিশুর জন্য বুকের দুধ প্রাথমিক পুষ্টির উৎস। অবশ্যই শিশুর জন্য বুকের দুধ প্রাথমিক পুষ্টির উৎস এবং পরে সুষম খাদ্যের সাথে পরিচিত করানো উচিত। নেক্সট যে পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব তা হলো শিশুর স্বাস্থ্য। আগের পয়েন্টগুলোতে আমরা মায়ের স্বাস্থ্য নিয়ে আলোচনা করেছি, এই নেক্সট পয়েন্টগুলোতে আমরা শিশুর স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। শিশুর স্বাস্থ্য গর্ভাবস্থায় মায়ের স্বাস্থ্য দ্বারা প্রভাবিত হয়। জন্মের পর শিশুর সঠিক পুষ্টি এবং সময় মতো টিকাদান এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা প্রয়োজন। বিভিন্ন রোগ থেকে শিশুদের রক্ষা করতে নিয়মিত টিকাদান করানো উচিত। এভাবে সংক্রামক রোগ থেকে তাদের সুরক্ষিত রাখা সম্ভব। এই পয়েন্টটিতে আমরা শিশুকে কি কি টিকা দেই, ঠিক আছে, সেই বিষয়গুলো একটু আলোচনা করতে পারি, যেমন বিসিজি, তারপর পিসিভি, এই টিকাগুলো আমরা এখানে লিখে দিতে পারি। আমি এখানে লিখিনি, কিন্তু তোমরা চাইলে অবশ্যই সেগুলো অ্যাড করে নিতে পারো, কেমন? শিশুরা যাতে সঠিক পরিমাণে পুষ্টিকর খাবার পায় তার জন্য একটি সুষম খাদ্য প্রদান করা উচিত। এতে সজীব ভিটামিন, মিনারেল, প্রোটিন সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করা প্রয়োজন। শিশুদের স্বাস্থ্যকর পরিবেশে বসবাস করা উচিত অবশ্যই অবশ্যই, এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং যথাযথ স্বাস্থ্যবিধি পালন করা জরুরি। এই পয়েন্টটিতে আমি আর বেশি সাব পয়েন্ট দেইনি, কেমন? আমি প্যারা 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 করে লিখেছি, তোমরা চাইলে সাব পয়েন্টও করে লিখতে পারো বা তোমরা চাইলে প্যারা করেও লিখতে পারো, কেমন? নেক্সট, শিশুর মানসিক সুস্থতা বজায় রাখতে তাদের প্রতি ভালোবাসা ও যত্ন প্রদানের পাশাপাশি মানসিক চাপ কমানোর চেষ্টা করতে হবে। ঠিক আছে, নেক্সট পয়েন্ট, এটা একটা ভাইটাল পয়েন্ট। এই ধরনের রচনা লেখার ক্ষেত্রে, যেমন মা ও শিশুর স্বাস্থ্য বা টিকাকরণ এই বিষয়ে রচনা লেখার ক্ষেত্রে এই পয়েন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা ও শিশুর যত্নের জন্য আমাদের সমাজে কি কি প্রতিষ্ঠান রয়েছে, ঠিক আছে, যেমন গর্ভাবস্থা ও প্রসব পরবর্তী যত্নের জন্য সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন এবং বিভিন্ন প্রতিষ্ঠান এই প্রকল্পের বাস্তবায়ন করেছেন। এমনই কয়েকটি প্রতিষ্ঠান হলো icds বা অঙ্গনওয়াড়ি কেন্দ্র, গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্র বা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সরকারি হাসপাতাল ইত্যাদি। এই প্রতিষ্ঠানগুলো বিভিন্ন পরিষেবা প্রদানের মাধ্যমে শিশুর শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে। রচনাটিতে আমরা অনেকগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করলাম। এবার রচনা তো আর অনেক বড় লেখা যাবে না, একটা নির্দিষ্ট শব্দের মধ্যে লিখতে বলা আছে, তাও আমরা একটু এদিক ওদিক করে লিখতে পারি। ঠিক আছে, নেক্সট পয়েন্ট হলো উপসংহার। ঠিক আছে, মা ও শিশুর স্বাস্থ্য রক্ষা একটি সমাজের সুস্থতার মূল চাবিকাঠি। সুস্থ মা সুস্থ শিশুর জন্ম দিতে সক্ষম হয় এবং শিশুর সুস্থতা সমাজের ভবিষ্যতের উন্নয়নের জন্য অপরিহার্য। মা ও শিশুর স্বাস্থ্য রক্ষায় আমাদের সকলের সচেতনতা এবং উদ্যোগ প্রয়োজন। ঠিক আছে, এইভাবেই উপসংহারের মাধ্যমে আমরা একটি রচনা শেষ করব। একটি রচনা ভূমিকা দিয়ে শুরু হয় এবং উপসংহার দিয়ে শেষ হয় এবং তার মাঝখানে রচনাটির মূল বিষয় আমরা উপস্থাপন করে থাকি বিভিন্ন পয়েন্টের মাধ্যমে। এই মা ও শিশুর স্বাস্থ্য এই রচনাটিতেও আমরা বিভিন্ন পয়েন্টের মাধ্যমে উপস্থাপন করেছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং তোমরা আরো কি কি বিষয়ে রচনা চাও সেইটাও আমাদের কমেন্টে জানাবে, আমরা অবশ্যই সেই বিষয়ে রচনাগুলো দিতে থাকবো। কেমন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।